আসসালামু আলাইকুম। Community Living এই ব্যাপারটা আসলে আমরা ভুলতে বসেছিলাম। আমি ছোটোবেলা থেকে ঢাকায় বড় হওয়া, আমরা এরকম একটা সময় পার করেছি, আমি বিভিন্ন কলোনিতেও থেকেছি। আমাদের কমিউনিটি যে স্ট্যান্ডার্ড বলা হয় সত্যিকার অর্থে, যে আমাদের ছেলেরা মাগরিবের সলাতের পরে বাইরে দাঁড়া গল্প করবে, অন্য একজন চাচা দেখবে, দেখার পরে সে বলবে যে তোমরা সলাৎ না পড়ে এখানে দাঁড়ায় কেন গল্প করছো, এবং তারা যে এই ব্যাপারটার খেয়াল করবে, খেয়াল করার পরে তারা বাসায় চলে যাবে। এই জিনিসগুলো কিন্তু আসলে কমিউনিটি থাকার কারণে হয়। আমাদের এখানে যারা থাকেন না তারা হয়তো এই জিনিসগুলো অত কত গুরুত্বপূর্ণটা ফিলও করবেন না। বিশেষ করে ফ্যামিলির ব্যাপারে আমি খুবই কনভিন্স যে কমিউনিটি থাকার বেনিফিটগুলোতে মেয়েরা অনেক সময় তারা একটু ডিপ্রেস থাকে, পোস্টপার্টাম ডিপ্রেশন হোক বা নর্মাল ডিপ্রেশন হোক, তাদের আত্মীয় স্বজন থেকে তারা বিয়ের পরে দূরে একটা জায়গায় চলে আসে। ওই সময় যদি এরকম কিছু বোন থাকে যে বোনেরা তাকে মানসিকভাবে শক্তি যোগায়, এটা অনেক বড় একটা জিনিস মেয়েদের জন্য। এছাড়াও কমিউনিটি কিন্তু আসলে আপনাকে ডিফাইন করে দেয় যে আসলে কোনটা ঠিক কোনটা ঠিক না। যেমন আমি আগে যে জায়গাটাতে থাকতাম সেই জায়গায় আমার যখন তিন নাম্বার ছেলেটা যখন আমার ওয়াইফ কনসিভ করলো, তখন আমরা বেশ একটা রিপারকাশন, নেগেটিভ রিপারকাশন আমরা পেয়েছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমার যখন চার নাম্বার বাচ্চাটা হলো তখন সবাই খুব খুশি। মানে আমার এরকম মনে হচ্ছে যে আমি যেরকম খুশি আমার ভাইরা বা আমাদের আপারাও এরকমই খুশি। তার মানে এই যে বাচ্চা বেশি নেওয়া একটা কালচার ছিল যে দুইটার বেশি বাচ্চা না, একটা হলে ভালো হয়, সেখান থেকে বের হয়ে এসে তিনটা বাচ্চা চারটা বাচ্চাকে নর্মালাইজ করে ফেলা, এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। সব জায়গায় এখনও এই জিনিসটাকে দুইটার বেশি বাচ্চা নিচ্ছে কেমন করে সম্ভব, কিভাবে করো। আমাদের কমিউনিটিতে সবারই দেখা যাচ্ছে যে বাচ্চা বেশি, ফলে এইটা তাদের কাছে এত অস্বাভাবিক লাগে না যে না না এত বাচ্চা নেওয়া যাবে না। তারা মানুষ যেহেতু এনভায়রনমেন্ট দিয়ে ইনফ্লুয়েসড হয়, তাহলে এই বোনেরাও এই ভাইয়ারাও দেখা যায় যে পজিটিভ জিনিস যখন এনভায়রনমেন্টে থাকে সেটাতে ইনফ্লুয়েন্স হয়। আমার বাচ্চারা তারা সোমবার বা বৃহস্পতিবার দিন তাদের কেউ কেউ ক্লাসে কেউ কেউ সিয়াম থাকে, চাঁদের মাসে তেরো চোদ্দো পনেরো কেউ কেউ সিয়াম থাকে, তারা ওই সময় সিয়াম রাখতে চায়। এটা কিভাবে হয়? এটা কমিউনিটির কারণে হয়। তো এই কমিউনিটি থেকেই একটা আবদার আমাদের ইনস্টিটিউট ফর কমিউনিটি ডেভেলপমেন্ট, যেটার উদ্দেশ্যই ছিল একটা কমিউনিটি ডেভেলপ করা, সেই ডেভেলপমেন্টের একটা প্রসেসে আমরা অনেক বছর ধরে চলেছি। সে দুই হাজার আট সাল থেকে আমার ICD র সাথে পথ চলা, সেই দুই হাজার আট সাল থেকে চলতে চলতে দুই হাজার তেইশ সালে এসে এরকম একটা সাইজে কমিউনিটিটা ডেভেলপ করছে যে আমরা আমাদের যেই স্কুল ফর কমিউনিটি ডেভেলপমেন্ট স্কুলে আমরা বাচ্চাদের জায়গা দিতে পারছি না। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের আরেকটু বড় পরিসরে কোথাও চলে যাওয়া সম্ভব। ভাড়া বাসায় থেকে ভাড়া একটা স্কুলে নিয়ে এসে আমরা আসলে আর বেশি বাচ্চাদেরকে জায়গা দিতে পারবো না। তো এ কারণেই আমরা মসজিদ ফর কমিউনিটি ডেভেলপমেন্ট, কারণ মসজিদ হওয়া উচিত একটা আদর্শ ক্ষেত্র, একটা আদর্শ কমিউনিটি সেন্টার। সে একটা মসজিদের জন্য, একটা মসজিদের জায়গা কেনার জন্য, একটা মসজিদ বানানোর জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং আমরা আশা করছি যেটা মসজিদের চারপাশে কেন্দ্র করে বেশ কিছু স্পেস আছে, সেই স্পেসে আমাদের ভাইয়েরা কেউ কেউ জমি কিনেছেন অলরেডি, হয়তো আরও কেউ কিনবেন, তো সেখানেও কিছু আবাসন ব্যবস্থা করে তোলা হবে। হয়তো আমরা আস্তে আস্তে পাঁচ বছর হোক, সাত বছর হোক, আমরা আস্তে আস্তে সেই জায়গাটাতে মুভ করতে পারবো ইনশাল্লাহ। এবং এটা থেকে আসলে blessed, one of the most blessed কাজ বলা যেতে পারে। তো সাদাকা জারিয়া হিসেবে থাকবে ইনশাল্লাহ এই মসজিদের জায়গাটা, এবং যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদটা থাকবে, ততদিন পর্যন্ত যারা এই মসজিদের জন্য জায়গা কিনবেন তারা শুধু মসজিদে মানুষ সিজদা করবে, সেই সলাৎ পড়বে, সেই সওয়াবই পাবেন না, কমিউনিটি ডেভেলপমেন্টের পিছনে তারা যে আসলে ইনভেস্টমেন্ট করেছিলেন ইনিশিয়ালি, সেই বেনিফিটটাও তারা পাবেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কাউকে দেওয়ার জন্য অন্য কাউকে কম দেওয়া লাগে এরকম দরকার নেই। আল্লাহর খাজাঞ্চি খানায় কোনো কিছুর অভাব নাই। পুরস্কার দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার্পণ্যবোধ করেন না, বরং অনেক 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 গুণ বাড়িয়ে দেন। তো এ কারণে আমরা সবাই যে যার সাধ্যমতো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যবস্থা করে দিবেন, আমরা আমাদের ম্যাক্সিমাম এফোর্টটা দিব। আমরা যেরকম এফোর্ট দিচ্ছি, আমি হয়তো একটা ভিডিও করছি বা একটা মানুষের কাছে কিছু বলছি, হয়তো কিছু লিখে দিচ্ছি, ঠিক সেরকম আপনারাও এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন এবং নিজেরা যে যতটুকু পারেন সাধ্যমতো পার্টিসিপেট করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এই জিনিসটা যেন সংরক্ষিত হয়ে থাকে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া করি, সেই কামনা করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।